আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ মেহেরবানিতে অনেক অনেক ভালো আছেন। তো সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে শেখাবো কিভাবে আপনারা শুদ্ধ করে আযান দিবেন। আজানের শুদ্ধতা আজকে আমি আপনাদেরকে প্র্যাকটিস করাবো। দেখেন, আগে আমাদেরকে আযান শুদ্ধ করতে হবে, তারপরে আমাদেরকে আজানের স্কিল ধরতে হবে। আযান যদি শুদ্ধ না হয়, তাহলে যদি আপনি খুব সুন্দর স্কেলে আযান দেন, তাহলে আপনার আযান সেটা ভালো হবে না বা সেটা গ্রহণযোগ্য হবে না। এই জন্য আগে আমাদেরকে আযান শুদ্ধ করতে হবে। তো সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি এই ভিডিওতে আজানের শুদ্ধ করে আজানের মদ, গুন্না, ফুর, বারিক, লম্বা বাটি, মাকড়া সহ সমস্ত কিছু আমি ভেঙ্গে ভেঙ্গে বলে দেব। অতএব আপনাদেরকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। তো সম্মানিত ভিউয়ার্স, শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চালু করে রাখবেন। তো সম্মানিত ভিউয়ার্স, চলুন কথা না বাড়িয়ে আমরা আজানের শুদ্ধতায় চলে যাই এবং আপনি একা একটা রুমে চলে যান, নিজে নিজে প্র্যাকটিস করুন। অবশ্যই এই ভিডিও দেখার পরে ইনশাল্লাহ আপনার আজানে আর কোনোদিনও ভুল হবে না ইনশাল্লাহ। তো সম্মানিত ভিউয়ার্স, দেখেন, যখন প্রথমেই আল্লাহ আকবার বলবেন, আমদালাম জবর আল, লাম কারা জবর লা, আল্লাহ শব্দটি কিন্তু মোটা করতে হবে। আল্লাহ শব্দের লামের পূর্বে যদি জবর অথবা পেশ হয় তাহলে ওই লামকে মোটা করতে হয়। অতএব আল্লাহ শব্দের লামটাকে মোটা করে বলতে হবে এভাবে, আল্লাহ, আল্লাহ বললে হবে না, বলতে হবে আল্লাহ। ফু, অনেকে বলে ফু, যারা আরবি সম্পর্কে জ্ঞান নেই তারা, অনেক আম মানুষ যারা আছে তারা কিন্তু আল্লাহ ফু বলে, আল্লাহ ফু আকবার বলে। হবে কিন্তু আল্লাহ, একালিপ টান, হাফেজ হু, আল্লাহু আক, হামজা কাব জবর আক, আক, বারা জবর বার, রাটাকে মোটা করতে হবে এভাবে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, সেম ভাবে বলতে হবে এভাবে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, এইভাবে বলতে হবে। এরপরে দেখেন, আমরা সিন জবর আশ, হা জবর হা, আশ হা, অনেকে বলে আশাদু, আশাদু অর্থাৎ হা বাদ দিয়ে দেয়, এইভাবে বলে আশাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, অর্থাৎ আশ হা, হাটা বলে না, দু আল, আলটাও বলে না, এইভাবে বলে দুয়াল, আশাদু আল, আশাদু আল, ওয়াও লাগাই দেয়।
এখানে বলতে হবে আশহাদু, আশহাদু একটা শব্দ, আমজালাম জবর আল আরেকটা শব্দ, আশহাদু আল, আমজাগুলো উচ্চারণ করতে হবে। যদি আশহাদু আল বলে তাহলে কিন্তু প্রথমে আমজাটা উচ্চারণ হয় না, বলতে হবে আশহাদু আল্লাহ, লাটা তিন আলিফ টান হবে এইভাবে, আশহাদু আল্লাহ। এই অনেকেই বলবে এইভাবে বলে আশহাদু আল্লাহ ইলাহা, লা ইলাহা অর্থাৎ লা ই, ইটা কিন্তু বলে না, বলতে হবে আশহাদু আল্লা ইলাহা, এই লা লাটা একালিপ টান হবে, ইলাহা ইল্লাল্লাহ, শেষে বড় হা, ইল্লাল্লাহ। অনেকে এইভাবে এখানে এইভাবে বলে ইল্লাল্লাহ, অর্থাৎ এখানে গুন্না করে, এখানে গুন্না কোনো প্রকার গুন্না নেই। এরপরে অনেকে সুন্দরের জন্য লম্বা করে আজান দেয়, এই জন্য এখানে একটু যাতে সুন্দর হয় এই জন্য এখানে গুন্না করে, মূলত এখানে কোনো গুন্না নেই। এরপরে দেখেন আশহাদু আন্না, আন্না একালিপ গুন্না হবে, এভাবে বলেন, সেমভাবে বলবেন আশহাদু আন্না মুহাম, মুহাম বললে হবে না, সিকন হা এখান থেকে আসবে, মুহাম মুহাম সিকন হা, মুহাম্মাদর, মুহাম্মা মুহাম মিম কিন্তু গুন্না হবে একালিপ, মুহাম্মাদর দার হবে। এখানে অনেকেই সন্দেহ পোষণ করেন বা জানেন না এখানে মুহাম্মাদুর হয় না কেন বা মুহাম্মাদুর নাকি দার। মূলত এখানে মুহাম্মা দার হবে, কেননা ইন্না আন্না কা আন্না লাইতা লাকিন্না লা আল্লাহ, ওই শব্দগুলোর পরে যদি এসএম আসে তাহলে ওই শব্দগুলার পরে এসএম আসার কারণে ওই এসএমের শেষে কিন্তু জবর দিতে হয়, এজন্য মুহাম্মাদুর হবে না, যেহেতু আন্নার পরে মুহাম্মদ একটা ইসিম রাসূল সাল্লামের নাম, এজন্য এই নামের শেষে জবর হয়েছে। আশা করছি বুঝতে পেরেছেন। এখানে জবর দিয়ে পড়তে হবে, পেশ হবে না, এভাবে বলতে হবে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূ, রটাও মোটা করতে হবে, রাসূলুল্লাহ, লামটাও মোটা করতে হবে, রাসূলুল্লাহ, রাসূ রটা মোটা করে লুল্লাহ লামটাও মোটা হবে, রাসূলুল্লাহ। আশা করছি বুঝতে পেরেছেন।
এরপরে হাইয়া আলাস সলাহ, অনেকেই এভাবে বলে আইয়া আলাস সলাহ, অর্থাৎ এখানে কিন্তু হাইয়া আলাস সলাহ হবে। হাইয়া আলাস সলাহ, সালা বললে হবে না, সলা বলতে হবে। হাইয়া আলাস সলাহ, শেষে বড় হা। হাইয়া আলাস সলাহের ক্ষেত্রে শেষে বড় হা, আর হাইয়া আলাল ফালাহের ক্ষেত্রে শেষে চিকন হা, মনে রাখতে হবে এই বিষয়টা। হাইয়া আলাল, আলাল, হাইয়া আলাল, হাটা উচ্চারণ করতে হবে, আইনটা উচ্চারণ করতে হবে এভাবে। হাইয়া আলাল ফালাহ। যদি ফজরের আজান দেন এভাবে বলতে হবে। আসসালাতু খায়রুম মিনান নাওম, এভাবে বলে অনেকে, শুদ্ধ হবে আসসালাতু খায়রুম, এক আলিফ গুন্না, মিনান, আরেক আলিফ গুন্না, আসসালাতু খায়রুম মিনান নাওম। সুন্দরভাবে শুদ্ধ করে বলতে হবে। আসসালা বলতে হবে, সালা বললে হবে না। আসসালাতু খায়রুম মিনান নাওম। তারপরে আল্লাহু আকবার, আল্লাহু আকবার। লা তিন আলিফ টান হবে। লা ইলাহা ইল্লাল্লাহ। এই যে আমি শুদ্ধ করে আজান দিলাম, আপনিও যদি সেমভাবে আজান দেন ইনশাল্লাহ আপনি যে কোনো জায়গায় যদি আপনার সুর ভালো না হয় এরপরও আপনি আজান দিতে পারবেন, কেউ ভুল ধরতে পারবেন ইনশাল্লাহ। তো সম্মানিত ভিউয়ার্স, আশা করছি আপনি এই ভিডিও থেকে কিছু হলেও উপকৃত হয়েছেন ইনশাল্লাহ। এই ভিডিও থেকে আপনি আজান শিখবেন, যদি ভুলে যান তাহলে আবার শুনেন, শুনে শুনে বারবার শুনে শুনে আজানটা শুদ্ধ করে নেন। এবং আমি যে বলেছি আপনি যে কোনো জায়গা থেকে বা অনলাইনে বা গুগলে সার্চ করে সেই ওয়ার্ডগুলো, আরবি ওয়ার্ডগুলো বাংলা সহ বের করে আপনি মিলিয়ে মিলিয়ে বারবার চেষ্টা করে আজানটা শুদ্ধ করে নেন ইনশাল্লাহ। এরপরে আপনি যে কোনো স্কেলে আজান দেন ইনশাল্লাহ আপনার আজানটা চমৎকার আজান হবে। তো সম্মানিত ভিউয়ার্স, thanks for watching, ভালো থাকবেন, দেখা হবে সামনে কোনো নতুন ভিডিওতে। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।